সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করছি বাংলা একাডেমি রচিত প্রমিত বাংলা বানানরীতি। তো আমরা জানবো যে প্রমিত বাংলা বানানরীতি কি, সেই বিষয়টা একটু আগে জেনে নিই। তাহলে একটু লিখে নাও। বাংলা বানান সম্পর্কিত, বাংলা বানান সম্পর্কিত যে আদর্শ, বাংলা বানান সম্পর্কিত যে আদর্শ নিয়মগুলো বাংলা একাডেমি প্রচলন করে, সেই নিয়মগুলোকে প্রমিত বাংলা বানানরীতি বলে, প্রমিত বাংলা বানানরীতি বলে। ওকে, তো আমরা সবার আগে যেটা জানলাম সেটা হচ্ছে বাংলা বানান সম্পর্কিত যে আদর্শ নিয়মগুলো বাংলা একাডেমি প্রচলন করে সেই নিয়মগুলোকে প্রমিত বাংলা বানানরীতি বলে। তো একটু জেনে নিই যে প্রমিত শব্দের অর্থ কি, একটু লিখো। প্রমিত শব্দের অর্থ আদর্শ। প্রমিত শব্দের অর্থ কি? আদর্শ। ইংরেজিতে যেটাকে আমরা বলি স্ট্যান্ডার্ড। ওকে, তার মানে বাংলা বানান সম্পর্কিত যে আদর্শ নিয়ম সেটাই প্রমিত বাংলা বানানরীতি। আর এটা প্রচলন করেছে, প্রণয়ন করেছে বাংলা একাডেমি। তো তোমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় নানাভাবে প্রশ্ন আসতে পারে, যেমন তোমাদের ইন্টারমিডিয়েট বোর্ড পরীক্ষায় সেখানে প্রশ্ন আসে যে প্রমিত বাংলা বানানরীতি কি, প্রমিত বাংলা বানানরীতির পাঁচটি নিয়ম আলোচনা করো। তোমাদের বোর্ড পরীক্ষায় এরকম লিখিত আসতে পারে যে প্রমিত বাংলা বানানরীতি কি, প্রমিত বাংলা বানানরীতির পাঁচটি নিয়ম আলোচনা করো। ঠিক আছে, তো আমরা আসলেই মূল সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নিয়মগুলো সেটার উপরেই গুরুত্ব দেব, আর বোর্ড পরীক্ষা যেভাবে আসে সেভাবেও আলোচনা করব। ঠিক আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মগুলো এবং বোর্ড পরীক্ষায় যেভাবে লিখতে হয় যে পাঁচটি নিয়ম আলোচনা করো, অর্থাৎ এটার উপর ভিত্তি করে আমরা কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আলোচনা করব। তাহলে প্রমিত বাংলা বানান রীতির কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিচে আলোচনা করছি। কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আলোচনা, বা আমরা এভাবে লিখতে পারি নিচে, অর্থাৎ আমি সাজিয়ে দিচ্ছি, নিচে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আলোচনা করা হলো, নিচে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আলোচনা করা হলো। তো তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে প্রমিত বাংলা বানান রীতির পাঁচটা নিয়ম আলোচনা করো, তাহলে প্রথমে একটা সংজ্ঞা দিবে এরকম, তারপরে নিচে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আলোচনা করা হলো বা পাঁচটি নিয়ম আলোচনা করা হলো, যেভাবে তোমরা লিখো। তাহলে এক নম্বর নিয়মটা একটু লিখো, শব্দের শেষে বিসর্গ, শব্দের শেষে বিসর্গ ব্যবহার করা যাবে না, শব্দের শেষে বিসর্গ ব্যবহার করা যাবে না। অর্থাৎ বাংলা একাডেমি বলে দিয়েছে যে শব্দের শেষে বিসর্গ ব্যবহার করা যাবে না। যেমন একসময় লেখা হতো এরকম, বস্তুত শেষে বিসর্গ দিত, মূলত এভাবে শেষে বিসর্গ দেওয়া হতো, প্রধানত শেষে এরকম বিসর্গ দিত, ক্রমশ এরকম। কিন্তু বাংলা একাডেমি বলে দিয়েছে যে শব্দের শেষে বিসর্গ দেওয়া যাবে না। তোমরা পরীক্ষায় এভাবে নিয়মের সঙ্গে এভাবে উদাহরণ দিয়ে আবার এই বিসর্গটা কেটে দিবে, ঠিক আছে? তবে দ্বিরুক্ত শব্দের ক্ষেত্রে, তবে দ্বিরুক্ত শব্দের ক্ষেত্রে কিংবা উচ্চারণের বিকৃতি ঘটার আশঙ্কা থাকলে, আশঙ্কা থাকলে শব্দের শেষে বিসর্গ, শব্দের শেষে বিসর্গ ব্যবহার করা যাবে, শব্দের শেষে বিসর্গ ব্যবহার করা যাবে। তাহলে দেখো কি বললো আবার, তবে দ্বিরুক্ত শব্দের ক্ষেত্রে কিংবা উচ্চারণের বিকৃতি ঘটার আশঙ্কা থাকলে শব্দের শেষে বিসর্গ ব্যবহার করা যাবে। আমরা জানি দ্বিরুক্ত শব্দটা কি, একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে আমরা কি বলি? দ্বিরুক্ত শব্দ। যেমন পুনঃপুন, দেখো এই যে পুনঃ পুনঃ, এটা একটা দ্বিরুক্ত শব্দ। এই যে দেখো, এই যে পুনঃ, এই শব্দটাই দুইবার ব্যবহৃত হয়েছে। তো আমরা যদি এখানে শেষে বিসর্গ না দিই তাহলে এটার উচ্চারণে বিকৃতি ঘটার আশঙ্কা ঘটবে। তাহলে এটা হবে পুনঃ পুন, কি হবে? পুনঃ পুন। কিন্তু আমরা তো এটাকে উচ্চারণ করি পুনঃ পুনঃ। তাহলে দেখো উচ্চারণে বিকৃতি ঘটার আশঙ্কা থাকলে কিংবা দ্বিরুক্ত শব্দের ক্ষেত্রে শেষে বিসর্গ রাখা যাবে। এভাবে দেখো নম নম, এটা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দুই বিঘা জমি কবিতায় পড়েছিল নম নম। তাহলে দেখো এটা দ্বিরুক্ত শব্দ, একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হয়েছে। তাহলে দ্বিরুক্ত শব্দের ক্ষেত্রে কিংবা উচ্চারণের বিকৃতি ঘটার আশঙ্কা যদি থাকে তাহলে শব্দের শেষে কি রাখা যাবে বলতো? বিসর্গ রাখা যাবে। ওকে, একটু লিখে নাও। তাহলে আমরা একটা নিয়ম আলোচনা করলাম। এবার দেখো দুই নম্বর নিয়ম, দুই নম্বর নিয়মটা একটু লিখো। আলি প্রত্যয়যুক্ত, আলি প্রত্যয়যুক্ত শব্দের বানানে হ্রস্ব ইকার ব্যবহার করতে হবে। হ্রস্ব ইকার, এই যে দেখো হ্রস্ব ইকার ব্যবহার করতে হবে। তো আমরা প্রত্যয় কি সেটা জানি, তারপর একটু ব্র্যাকেট দিয়ে লিখো। প্রত্যয় হচ্ছে, এটা তোমাদের বোঝার জন্য, পরীক্ষার খাতায় আবার এই ব্র্যাকেট দিয়ে এটা লেখার দরকার নেই। প্রত্যয় হচ্ছে শব্দের শেষ অংশ, প্রত্যয় হচ্ছে শব্দের শেষ অংশ, জাস্ট। তাহলে বাংলা একাডেমি কি বলল? আলি প্রত্যয়যুক্ত শব্দের বানানে হ্রস্ব ইকার ব্যবহার করতে হবে। যেমন সোনালী, রূপালী, বর্ণালী, মিতালি, ওকে, এভাবে গীতালি, চৈতালি বহু আছে। দেখো প্রতিটা শব্দের শেষে আমার আলি উচ্চারিত হয়, প্রতিটা শব্দের শেষে আমার আলি উচ্চারিত হয়। দেখো এই আলিটা হচ্ছে প্রত্যয়। তাহলে বাংলা একাডেমি বলে দিয়েছে আলি প্রত্যয়যুক্ত শব্দের বানানে আমরা কি ব্যবহার করব? হ্রস্ব ইকার ব্যবহার করব। তিন নম্বর নিয়মটা লিখো, আনো প্রত্যয়যুক্ত, আনো প্রত্যয়যুক্ত শব্দের বানানে, ওকার ব্যবহার করতে হবে। আনো প্রত্যয়যুক্ত শব্দের বানানে ওকার ব্যবহার করতে হবে, ওকার ব্যবহার করতে হবে। লিখো, আনো প্রত্যয়যুক্ত শব্দের বানানে আমরা কি ব্যবহার করব? ওকার ব্যবহার করব। তো প্রত্যয় শব্দের শেষ অংশ সেটা তো আমি লিখে দিয়েছি, যেমন খাওয়ানো, দেখানো, করানো, বলানো। দেখো প্রতিটা শব্দের শেষে আমার আনো উচ্চারিত হয়। দেখো প্রতিটা শব্দের শেষে আনো উচ্চারিত হয়। তো বাংলা একাডেমি বলে দিয়েছে যে যে সমস্ত শব্দের শেষে আনো উচ্চারিত হয় সেখানে আমরা ওকার দিয়ে লিখবো। এই যে ওকার দেখেছো, ওকার দিয়ে লিখবো। তো অনেকে এইভাবে লিখে খাওয়ান, কিন্তু এটা এভাবে লেখা যাবে না ওকার দিয়ে, কারণ এটার উচ্চারণ হচ্ছে খাওয়ান আর এটার উচ্চারণ কি? খাওয়ানো। খাওয়ান আর খাওয়ানো দুইটা এক জিনিস না। তো এখানে তোমরা এভাবে লিখতে পারবে না, একটা ওকার দিয়ে লিখতে হবে। আবার কেউ কেউ লিখে দেখা, তো এটা তো উচ্চারণ হয় দেখান, এটা তো দেখানো নয়। তো যে কারণে তোমার এভাবে লেখা যাবে না, ওকার দিয়ে লিখতে হবে। এভাবে কেউ কেউ লিখে করান, এভাবে লিখে, কিন্তু এটার উচ্চারণ করান আর এটার উচ্চারণ করানো, দুইটার উচ্চারণ তো এক জিনিস না, যে কারণে এভাবে লেখা যাবে না, ওকার দিয়ে লিখতে হবে। ওকে, পরের নিয়মটা দেখো, 4 নম্বর নিয়মটা লিখো। ভাষা এবং জাতির নামের শেষে, ভাষা এবং জাতির নামের শেষে হ্রস্ব ইকার, হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। ভাষা এবং জাতির নামের শেষে হ্রস্ব ইকার দিয়ে লিখতে হবে। যেমন দেখো, বাঙালি, ইংরেজি, জার্মানি ইত্যাদি ইত্যাদি। তো এরকম ভাষা এবং জাতির নামের শেষে আমরা কি দিয়ে লিখব? হ্রস্ব ইকার দিয়ে লিখব।
5 নম্বর নিয়মটা লিখো, নারীবাচক শব্দের, নারীবাচক বা স্ত্রীবাচক শব্দের শেষে সাধারণত দীর্ঘ ইকার দিয়ে লিখতে হবে, দীর্ঘ ইকার দিয়ে লিখতে হবে। যেমন কুমারী, সতী, নারী। অর্থাৎ এই যে এরকম যে নারীবাচক শব্দের বানানগুলো, সেটা আমরা দীর্ঘ ইকার দিয়ে লিখব। 6 নম্বর নিয়মটা লিখো, নাবোধক শব্দগুলো শব্দের সঙ্গে, নাবোধক শব্দগুলো শব্দের সঙ্গে যুক্ত না করে আলাদাভাবে লিখতে হবে। দেখো, নাবোধক শব্দগুলো শব্দের সঙ্গে যুক্ত না করে আলাদাভাবে লিখতে হবে। তো এখন আমরা একটু জানি নাবোধক শব্দ কোনগুলো। নাবোধক শব্দ হচ্ছে না, নেই, নয়, নি, এগুলো হচ্ছে নাবোধক শব্দগুলো। তো এখন এই নাবোধক শব্দগুলো বাক্যে যখন তুমি ব্যবহার করবে, যেমন আমি বই পড়িনি, আমি বই পড়িনি বা আমি বই পড়ি নাই। দেখো তো নাই, এটা অতি নাবোধক শব্দ। তো আমি বই পড়িনি বা নাই, এই যে দেখো নাবোধক শব্দগুলো কিন্তু শব্দের সঙ্গে যুক্ত করতে পারবে না, আলাদাভাবে লিখতে হবে। নাবোধক শব্দগুলো আলাদা করে। এভাবে যদি আমি বলি যে আমি কাজ করব না। এই যে দেখো না আমি আলাদা করে দিয়েছি, আমি কাজ করব না। এভাবে যদি আমি বলি, কিছু জায়গায় ব্যতিক্রম আছে, সেই ব্যতিক্রমটা আমি উপর থেকে লিখে দিচ্ছি, সেটা একটু লিখো। বাংলা একাডেমি এই 6 নম্বর নিয়মটার কিছু ব্যতিক্রম আছে, দেখো। তো 6 নম্বর নিয়মটার একটু ব্যতিক্রমটা লিখো। তবে না উপসর্গ, তবে না উপসর্গ যোগে, না উপসর্গ যোগে গঠিত শব্দের বানানে একসঙ্গে একসঙ্গে নাবোধক একসঙ্গে লেখা যাবে। শুধু এটুকু দিই, একসঙ্গে লেখা যাবে। দেখো তো, তোমরা জানো না একটা উপসর্গ আছে, আর উপসর্গ কি শব্দের পূর্বে যুক্ত হয়, তাই না? আমরা জানি উপসর্গ শব্দের পূর্বে যুক্ত থাকে, শব্দের পূর্বে যুক্ত থাকে। তো এখন এই না উপসর্গ দ্বারা যদি গঠিত শব্দ, দেখো আমি উদাহরণ দিই, নাবালক, নাখোশ, নারাজ, না হক। এখানে না উপসর্গ, দেখো এই যে বালকের আগে না যুক্ত হয়েছে, খোশের আগে না যুক্ত হয়েছে, রাজি বা রাজ এটার আগে না, হক এটার আগে না যুক্ত হয়েছে। তো এই না হচ্ছে উপসর্গ। এই যে উপসর্গ, এই যে না উপসর্গ আমি লিখে দিয়েছি, উপসর্গ শব্দের পূর্বে যুক্ত থাকে। যদি এরকম না উপসর্গ অর্থাৎ শব্দের পূর্বে এরকম না উপসর্গ যুক্ত হয়, তাহলে তুমি একসঙ্গে লিখতে পারবে। আরো কিছু জায়গায় লিখো, বিশেষণ হিসেবে, বিশেষণ বা বৈশিষ্ট্য, বিশেষণ বা বৈশিষ্ট্য বোঝাতে নায়ের পরে, বিশেষণ বা বৈশিষ্ট্য বোঝাতে নায়ের পরে হাইফেন, নায়ের পরে হাইফেন ব্যবহার করে একসঙ্গে লেখা যাবে, একসঙ্গে লেখা যাবে। দেখো তো কি লিখে দিলাম, বিশেষণ বা বৈশিষ্ট্য বোঝাতে নায়ের পরে হাইফেন ব্যবহার করে একসঙ্গে লেখা যাবে। যেমন না দেখা ছবি, দেখো তো কেমন ছবি, না দেখা ছবি। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে এখানে ছবির বৈশিষ্ট্যটা কি? না দেখা। তো এই না দেখা এটা তো বিশেষণ। তো এরকম যদি আর বিশেষণ মানে কি? বৈশিষ্ট্য। তো এরকম যদি বৈশিষ্ট্য বোঝায় তাহলে নায়ের পরে তুমি হাইফেন দিয়ে একসঙ্গে লিখতে পারবে। দেখো না শোনা, না শোনা কথা, এই যে দেখো না শোনা, না পড়া বই, না পড়া বই, এই যে দেখো না পড়া। তো এখানে কথার বৈশিষ্ট্য না শোনা, বইয়ের বৈশিষ্ট্য না পড়া, তো এগুলো বিশেষণ। তো এরকম তুমি নায়ের পরে হাইফেন দিয়ে তুমি লিখতে পারবে। কয়টা নিয়ম গেল বলো তো? হ্যাঁ, ছয়টা, ছয়টা নিয়ম। লাস্টে 6 নম্বরটা আমি বড় করে দিয়েছি। এখন হবে 7 নম্বরটা লিখো। সমাস দ্বারা গঠিত শব্দের, সমাস দ্বারা গঠিত শব্দের বানানে, সমাস দ্বারা গঠিত শব্দের বানানে শব্দগুলোকে একসঙ্গে লিখতে হবে, একসঙ্গে লিখতে হবে। এটার মানে কি দেখো তো, সমাস দ্বারা গঠিত শব্দের বানানে শব্দগুলোকে একসঙ্গে লিখতে হবে। দেখো তো আমরা জানি কি, আমরা জানি সমাস শব্দের অর্থ, সমাস শব্দের অর্থ মিলন বা সংক্ষেপণ। ওকে, আর সমাসের মিলনটা কেমন? সমাসের মিলন হচ্ছে পদের সঙ্গে পদের মিলন। সমাসের মিলন হচ্ছে পদের সঙ্গে পদের মিলন। তো সমাস দ্বারা গঠিত শব্দ একসঙ্গে লিখতে হবে। যেমন নীল যে পদ্ম, এই যে দেখো নীল পদ্ম একসঙ্গে, এই যে দেখো আমি নীল পদ্ম একসঙ্গে লিখেছি, তুমি এভাবে লিখতে পারবে না, মাঝখানে গ্যাপ দিতে পারবে না। এই যে দেখো নীল পদ্ম, এভাবে তুমি গ্যাপ দিতে পারবে না। আমার কথা কি বুঝতে পারছো? কারণ সমাস অর্থ মিলন, আর এই মিলনটা হচ্ছে পদের সঙ্গে পদের, তো এখানে মাঝে কোনো গ্যাপ দিতে পারবে না। এভাবে দেখো পবিত্র যে ভূমি, পবিত্র ভূমি, দেখো তো পবিত্র যে ভূমি, পবিত্র ভূমি। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। সমাস শব্দের অর্থটা কি বলতো? সংক্ষেপণ। আবার মিলন, মিলন তো আমি দেখালাম, এই যে দেখো নীল আর পদ্ম মিলিত হয়ে নীল পদ্ম তৈরি হয়েছে। আর সংক্ষেপণটা কিভাবে? এই যে দেখো পুরো বাক্যটা সংক্ষিপ্ত হয়ে গেছে না নীলপদ্ম? এই যে পবিত্র যে ভূমি, পুরো বাক্যটা সংক্ষিপ্ত হয়ে গেছে, তো মাঝে কোনো গ্যাপ দিতে পারবে না। দেখো তো চৌ বা চার রাস্তার সমাহার, তাহলে কি হবে? চৌরাস্তা, একসঙ্গে লিখতে হবে, অর্থাৎ সমাস দ্বারা গঠিত শব্দ একসঙ্গে লিখতে হবে। এভাবে মাঝে গ্যাপ দিতে পারবে না, এই যে চৌ আর রাস্তা, এভাবে মাঝখানে গ্যাপ দিতে পারবে না, এটা বাংলা একাডেমি বলে দিয়েছে। আর একটা নিয়ম আলোচনা করে দিই, 8 নম্বর নিয়মটা, নত্ব ও সত্যবিধানের, নত্ব ও সত্যবিধানের নিয়মগুলো যথাযথভাবে অনুসরণ করতে হবে, যথাযথভাবে অনুসরণ করতে হবে। অর্থাৎ এর আগে তোমাদের নত্যবিধান আর সত্যবিধান বুঝিয়েছিলাম, সেই নত্যবিধান সত্যবিধানের যে নিয়মগুলো, অর্থাৎ যে যে নিয়মগুলো ছিল সেই নিয়মগুলো ঠিকভাবেই ওই নিয়মগুলো তুমি পরিবর্তন করতে পারবে না। অর্থাৎ নত্যবিধান সত্যবিধানের যে নিয়মগুলো তোমাকে ঠিকভাবেই শিখতে হবে। যেমন নত্যবিধান সত্যবিধানে কি ছিল? রি র এর পরে কি হয়? মূর্ধন্য, তাই না? ওকে, আবার দেখো নত্যবিধানের নিয়ম তো আরো ছিল, টবর্গের বর্ণ, টবর্গের বর্ণ কি ছিল? ট ঠ ড ঢ মূর্ধন্য। এই টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য হবে। আবার রি র এর পরে মূর্ধন্য হবে। এরকম নত্যবিধান। আবার সত্যবিধানেরও তো এই যে টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য হবে, আবার মূর্ধন্য স হবে। আবার দেখো রি র এর পরে এই যে সত্যবিধানে কি ছিল? রি র এর পরে মূর্ধন্য স হয়, ছিল না বলো? তো এই যে নত্য, এরকম যে আরো যে নিয়মগুলো ছিল নত্যবিধান সত্যবিধানের যে আরো আরো নিয়ম ছিল, সেই নিয়মগুলো তোমরা ঠিকভাবেই শিখতে হবে, কোনো পরিবর্তন করতে পারবে না। তাহলে কয়েকটা উদাহরণ দিয়ে দাও, যেমন ঋণ, চরণ, ভূষণ। দেখো এই যে রিয়ের পরে মূর্ধন্য, রয়ের পরে মূর্ধন্য, শয়ের পরে মূর্ধন্য। আবার দেখো ঘন্টা, ঠান্ডা, লুণ্ঠন। এই যে দেখো টবর্গের বর্ণ, এই যে টবর্গের বর্ণে যুক্তবর্ণ হিসেবে মূর্ধন্য হয়। আবার যদি আমরা মূর্ধন্য সহ দেখি, দেখো ঋষি, কৃষি, কৃষক, এই যে রি রয়ের পরে মূর্ধন্য স হয় সত্যবিধানে। আবার তোমরা কষ্ট, কাষ্ঠ, ওষ্ঠ, এই যে দেখো টবর্গের বর্ণ, টবর্গের বর্ণে যুক্তবর্ণ হিসেবে মূর্ধন্য স হয়। অর্থাৎ নত্যবিধান সত্যবিধানের যে নিয়মগুলো সেটা আমরা ঠিকভাবে অনুসরণ করব। তো তোমাদের পরীক্ষায়, বোর্ড পরীক্ষায়, তোমাদের ইন্টারমিডিয়েট বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসবে কি, প্রমিত বাংলা বানান রীতি কি, সেটা তো আমি সংজ্ঞাটা আগে দিয়েছি, তাই না? তারপরে হচ্ছে প্রমিত বাংলা বানান রীতির 5টি নিয়ম আলোচনা করো। তো তোমরা যে কোনো 5টা নিয়ম, আমি এখানে গুরুত্বপূর্ণ 8টা নিয়ম দিয়েছি, তোমার যে কোনো 5টা নিয়ম, যে 5টা নিয়ম তোমার পছন্দ সেই 5টা নিয়ম লিখে দিবে। আর প্রথমে একটা সংজ্ঞা দিবে, সেই সংজ্ঞাটা কি দিয়েছিলাম, যে প্রমিত অর্থ কি, স্ট্যান্ডার্ড, আদর্শ। তো বাংলা একাডেমি যে আদর্শ নিয়মগুলো বাংলা বানান সম্পর্কে প্রচলন করে সেগুলো হচ্ছে প্রমিত বাংলা বানান রীতি। ওটা ছিল ভূমিকা। আর ভূমিকার পরে যে কোনো 5টা নিয়ম এখান থেকে দিয়ে দেবে। আর শেষে একটা উপসংহার টেনে দাও। শেষে একটা, যেহেতু তোমরা এ ধরনের প্রশ্ন রচনামূলক হিসাবে, এ ধরনের প্রশ্ন রচনামূলক হিসাবে আসে, তো প্রথমে একটা ভূমিকা সংজ্ঞা দিবে, তারপরে 5টা নিয়ম, আর এরপরে শেষে কি করবে, একটা এক বাক্য বা দুই বাক্যের একটা ছোট্ট উপসংহার টেনে দাও। বাংলা ভাষার শুদ্ধতা ও মুগ্ধতার জন্য প্রমিত বাংলা বানানরীতি, প্রমিত বাংলা বানানরীতি যথাযথভাবে অনুসরণ করা উচিত, যথাযথভাবে অনুসরণ করা উচিত। লিখেছ? বাংলা ভাষার শুদ্ধতা মুগ্ধতার জন্য প্রমিত বাংলা বানানরীতি যথাযথভাবে অনুসরণ করা উচিত। ঠিক আছে, তাহলে তোমরা এইভাবে সাজিয়ে উত্তরটা লিখে দেবে, পারবে না? ওকে, কোনো সমস্যা হচ্ছে? সবাই বুঝতে পেরেছ কিভাবে লিখবে? ওকে।